নমস্কার বন্ধুগণ, Home Study চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব জুডিশিয়ারি অর্থাৎ বিচার বিভাগ, এই টপিকস থেকে তোমাদের কি কি ধরনের প্রশ্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার মধ্যে আসতে পারে। তো দেখো, এখানে আমরা প্রথমে লিখেছি সংবিধানের কত নং ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে বলা হয়েছে। কত নং ধারায়? 124 নং ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, সংবিধানের সম্পূর্ণ বিষয়ে 124 নং ধারায় বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় নম্বরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগের দুটি প্রথা কি বা নিয়ম কি? কি নিয়ম? দেখো, প্রথমেই বিচারপতিদের মধ্যে একজন মুসলমান সম্প্রদায়ভুক্ত হবেন। সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগের দুটি প্রথা হলো বিচারপতিদের মধ্যে একজন মুসলমান সম্প্রদায়ভুক্ত হবেন। 2 নম্বর, সুপ্রিম কোর্টের প্রবীণতম বিচারপতিকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি পদে নিয়োগ করেন। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম? সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগের দুটি প্রথা দেখলাম, একজন হবে মুসলমান সম্প্রদায়ভুক্ত এবং দ্বিতীয়টা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাচীনতম বিচারপতিকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি পদে নিয়োগ করেন। তারপর 3 নম্বরে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর পর্যন্ত নিজেদের পদে অধিষ্ঠিত থাকতে পারেন? কত বছর? 65 বছর। মনে রাখবেন, 65 বছর, 65 বছর পর্যন্ত তারা তাদের নিজ পদে অধিষ্ঠিত থাকতে পারেন। তারপর 4 নম্বরে মূল সংবিধানে সুপ্রিম কোর্টের বিচারপতি সংখ্যা কত হবে বলা হয়েছে? কত হবে? মূল সংবিধানে যখন সংবিধান রচিত হয়েছিল তখন কত এখানে বলা হয়েছে? একজন প্রধান বিচারপতি, 7 জন অন্যান্য বিচারপতি থাকবে। ঠিক আছে, এটা কত নং ধারায়? 124-এর 1 নং ধারায় বলা হয়েছে। তারপর 5 নম্বর প্রশ্নটা, 2011 সালে প্রণীত আইন অনুসারে সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা কত হবে বলা হয়? কত হবে? 31 জন। ঠিক আছে, 2011 সালে যে আইন প্রণীত হয় সেই আইন অনুসারে সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা 31 জন হবে বলা হয়। তারপর 6 নম্বরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের দুটি যোগ্যতা লেখো, আসতে পারে। তো এখানে কি বলছে 1 নম্বরে, 5 বছর 2 বা ততোধিক হাইকোর্টের বিচারপতি হিসাবে তোমার কাজ করতে হবে, যোগ্যতা থাকতে হবে, অথবা অত্যন্ত 10 বছর একাদিক্রমে কোনো না কোনো হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে কাজ করতে হবে। তাহলে 10 বছর অ্যাডভোকেট হিসেবে কাজ করতে হবে অথবা 5 বছর হাইকোর্টের বিচারপতি হিসাবে কাজ করতে হবে। ঠিক আছে, তারপর 7 নম্বরে সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্রকে কয়টি ভাগে ভাগ করা যায়? 4টি ভাগে ভাগ করা যায়। মনে রাখবে, সুপ্রিম কোর্টের যে কর্মক্ষেত্র বা কার্যক্ষেত্র সেটাকে 4টি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মূল এলাকা, একটা হচ্ছে আপিল এলাকা, পরামর্শদান এলাকা, নির্দেশ আদেশ ও লেখ জারি করার এলাকা। তাহলে 4টি ভাগে সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্রকে ভাগ করা যায়। ঠিক আছে, তারপর 8 নম্বরে বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা কয়টি? বর্তমানে কয়টি রয়েছে? 25টি। 9 নম্বর কোশ্চেন, সংবিধানে কত নম্বর ধারা অনুসারে প্রতিটি রাজ্যে একটি করে হাইকোর্ট থাকার নির্দেশ হয়েছে? কত নং ধারায়? 214 নং ধারায়। ঠিক আছে, তারপর 10 নম্বরে বলা হয়েছে কত নং ধারায় সুপ্রিম কোর্টের মূল এলাকার বর্ণনা করা হয়েছে? কত নং ধারায়? 131 নং ধারায়। ঠিক আছে, তারপর 11 নম্বরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। ঠিক আছে, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন।
তারপর 12 নম্বরে, নাগরিক অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট যেসব লেখ আদেশ নির্দেশ জারি করতে পারেন সেগুলি সংবিধানের কত নং ধারায় লিপিবদ্ধ রয়েছে? কত নং ধারায়? 32 নং ধারায়। ঠিক আছে, কত নং ধারায়? 32 নং ধারায়। তারপর 13 নম্বরে, ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা কয়টি এলাকা রয়েছে? আমাদের যে সুপ্রিম কোর্ট, এর ক্ষমতার কয়টি এলাকা রয়েছে? 5টি এলাকা রয়েছে। কেমন? তারপর 14 নম্বর, সুপ্রিম কোর্ট কোন আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য বিশেষ অনুমতি দিতে পারে না? কি বলছে এখানে? সুপ্রিম কোর্ট কোন আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য বিশেষ অনুমতি দিতে পারে না? আনসারটা হবে সামরিক আদালত বা ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করার বিশেষ অনুমতি দিতে পারে না। ঠিক আছে। তারপর 15 নম্বর, সুপ্রিম কোর্ট কি ধরনের আদালত? এটা আনসারটা হবে আপিল আদালত। সুপ্রিম কোর্ট হচ্ছে আপিল আদালত। তারপর 16 নম্বর, 16 নম্বর কি বলা হয়েছে? 16 নম্বর বলা হয়েছে সংবিধানের কোন ধারায় প্রত্যেক রাজ্যে হাইকোর্ট স্থাপনের কথা বলা হয়েছে? এটা আমরা আগেও দেখেছি, 214 নং ধারায় বলা হয়েছে। কেমন? তারপর হাইকোর্টের বিচারপতিদের কত বছর বয়সে অবসর গ্রহণ করতে হয়? কত বছর? 62 বছর। আমরা এর আগের একটা প্রশ্ন দেখেছি যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কত বছর বয়সে অবসর গ্রহণ করতে হয়, সেটা হচ্ছে 65 বছর, আর হাইকোর্টের হচ্ছে 62 বছর। তোমরা এটা মনে রাখবে, হাইকোর্টের 62 বছর আর সুপ্রিম কোর্টের 65 বছর।
তারপর 18 নম্বর, হাইকোর্টের বিচারপতিকে কে অপসারণ করতে পারেন? কে করতে পারেন? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হাইকোর্টের যে বিচারপতি রয়েছেন তাকে অপসারণ করতে পারেন। 19 নম্বর, হাইকোর্টের কটি এলাকা আছে? কটি এলাকা? দুটি এলাকা। একটা হচ্ছে মূল এলাকা আর একটা হচ্ছে আপিল এলাকা। তাহলে হাইকোর্টের কটি এলাকা? দুটি এলাকা, একটা মূল এলাকা আর একটা আপিল এলাকা। তারপর 20 নম্বরে, ফৌজদারি মামলার সর্বনিম্ন আদালত কোনটি? আনসারটা হবে দায়রা জজের আদালত। আনসারটা হবে দায়রা জজের আদালত। তারপর 21 নম্বর, ফৌজদারি মামলার সর্বনিম্ন আদালত কোনটি? ফৌজদারি মামলার সর্বনিম্ন আদালত কোনটি? আনসারটা হবে ন্যায় পঞ্চায়েত। আনসারটা কি হবে? ন্যায় পঞ্চায়েত। তারপর 22 নম্বরে, জেলা জজকে কে নিয়োগ করেন? জেলা জজকে কে নিয়োগ করেন? কে নিয়োগ করেন? রাজ্যপাল। জেলা জজকে রাজ্যপাল নিয়োগ করেন। তারপর কে কবে লোক আদালতের সুপারিশ করে? কবে? 1986 খ্রিস্টাব্দে লোক আদালতের সুপারিশ করে। কে করে? Law commission. ল কমিশন 1986 খ্রিস্টাব্দে লোক আদালতের সুপারিশ করে। তারপর 24 নম্বর, প্রতিষেধ কথাটির অর্থ কি? অর্থ হচ্ছে নিষেধ করা। প্রতিষেধ কথাটির অর্থ নিষেধ করা। 25 নম্বর, পরমাদেশ কথাটির অর্থ কি? পরমাদেশ কথাটির অর্থ কি? আমরা আদেশ দিচ্ছি। পরমাদেশ কথাটির অর্থ হচ্ছে আমরা আদেশ দিচ্ছি। 26 নম্বরে, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার কত নং ধারায় আছে? শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার কত নং ধারায় আছে? কত নং ধারায়? 32 নং ধারায় আছে। ঠিক আছে।
27 নম্বরে, ক্রেতা সুরক্ষা আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? 1986 খ্রিস্টাব্দে। ক্রেতা সুরক্ষা আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? 1986। তারপর 28 নম্বর, লোক আদালতের জনক কে? লোক আদালতের জনক হচ্ছেন PN Bhagabati. PN Bhagabati লোক আদালতের জনক। ভারতের নবতম হাইকোর্ট কোনটি? কোনটি? অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট। ঠিক আছে। তারপর 30 নম্বর, কবে ত্রিপুরা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়? কবে? 23শে মার্চ 2013 খ্রিস্টাব্দে। 23শে মার্চ 2013 খ্রিস্টাব্দে। তাহলে আজকে আমরা বিচার বিভাগ থেকে 30টি প্রশ্ন দেখেছি। আশা করি তোমরা সেগুলি পেয়েছো, তোমরা নোট করে রেখেছো। যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্টস করো। আর তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা কি উপকৃত হচ্ছ বা কি তোমাদের অসুবিধা হচ্ছে, সেটা কমেন্টস করে জানাবে। তাহলে আমরা এই নেক্সট ভিডিওতে আমরা সেটা তুলে ধরবো। তোমাদের অসুবিধাটা যেভাবে হচ্ছে, সুবিধা যেভাবে হয়, সেভাবেই আমরা ভিডিওটা তৈরি করব। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবে।